মাটন বিরিয়ানি আর সাথে চিকেন কোরমা, পুরো জমে ক্ষীর, কি বলো? সো গাইজ, বিয়ে বা বৌভাত যাই হোক না কেন, খাওয়া দাওয়া is the most important part. তাই এই দিন হাওড়াতে বৌভাত বাড়ি ঢুকেই ঢু মেরেছিলাম ডিরেক্ট কিচেনে। কাবাব, বিরিয়ানি, তন্দুর সব রকম কিছু রেডি হচ্ছে। আর এই দেখার পরে এক ফোঁটা দেরি না করে স্টার্টার কাউন্টার বাদ দিয়ে সোজা চলে গেলাম মেন কোর্সে। ও এক মিনিট দাঁড়াও, মেন কোর্স দেখানোর আগে তোমাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাই, যেটা আমি ওখানে গিয়ে ফার্স্ট টাইম জানতে পেরেছিলাম।
ওয়্যাক্স বলছে এটা, এটা মোম টাইপের কিছুটা হবে যেটা জলে অ্যাকচুয়ালি। এটা এর মধ্যে আগুন দিয়ে তারপরে এর নিচে ভেতরে ঢুকিয়ে দেয়, আর এখানে সব জল দিয়ে স্টিম দেয়, ভেতরে যে খাবারটা গরম থাকে।
So back to video, main কোর্সে ছিল নান, চিকেন ভর্তা, সাদা ভাত, চিংড়ি মালাইকারি, মাটন বিরিয়ানি আর সাথে চিকেন কোরমা। আহা হা। আর তারপরে ডেজার্টে ছিল গোলাপ জামুন। ও হ্যাঁ, শুধু নন ভেজ না, এখানে কিন্তু ভেজ কাউন্টারেও ছিল। আর হ্যাঁ, এই ভিডিওতে যে মেনুগুলো তোমরা দেখলে সেই মেনুগুলোর পার প্লেট কস্ট কত সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাদের চ্যানেল ভিজিট করে এক্ষুনি দেখে নাও ফুল ভিডিওটা।